প্রায়োগিক উদ্যোগটা আপনারা খুব ভালোভাবেই লক্ষ্য করতে পারবেন বাস্তবে। হ্যাঁ, এই যে সার্বজনীন পেনশন ব্যবস্থা রয়েছে, এখানে বাংলাদেশের সকল শ্রেণীর নাগরিককে প্রাধান্য দিয়ে আঠারো বছরের বেশি এবং পঞ্চান্ন বছরের মধ্যে যেই সকল জনগণ বা নাগরিক রয়েছে তাদেরকে সার্বজনীন পেনশন ব্যবস্থার মতো সুবিধা বাংলাদেশ সরকার কিন্তু প্রদান করতে যাচ্ছে। যদিও হয়তোবা সকল সাধারণ মানুষকে চৈত্রমাসিক কিংবা তিন মাস পর পর মাসিক কিস্তি প্রদান করতে হবে দেখা যেতে পারে, এবং সেক্ষেত্রে কিন্তু এই মাসিক যে কিস্তি রয়েছে বা চাঁদাটা রয়েছে সেই চাঁদার পরিমাণও কিন্তু সরকার উল্লেখ করতে যাচ্ছে। এখানে বর্তমান সময়ে বাংলাদেশ সরকার কাদেরকে প্রাধান্য দিচ্ছে বেশি, কোন কোন বয়সের মানুষজনদেরকে এবং এক্ষেত্রে সীমাবদ্ধতা কি রয়েছে তার এ টু জেড অংশ এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে প্রথমেই রিকোয়েস্ট করব, কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাতে ভুলবেন না। তবে আঠারোর কম বয়স এবং পঞ্চাশের বেশি বয়স যখন হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু এই পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের সুযোগ থাকছে না। খসড়া নীতিমালা থেকে এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। আপনি হয়তোবা একজন পুরুষ, আপনার বয়স পঞ্চাশের বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনার ওয়াইফের বয়স হয়তোবা কম, ইতিমধ্যে হয়তোবা দেখা যেতে পারে পঞ্চাশের মধ্যে রয়েছে আটচল্লিশ, তো এইরকম হলে কিন্তু তিনি কিন্তু পেনশন ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবে এবং আপনি তাকে অংশগ্রহণ করাতেও সাহায্য করতে পারেন। এবং একজন সাধারণ নাগরিক পেনশন ব্যবস্থায় অংশগ্রহণ করলে সেক্ষেত্রে সর্বনিম্ন নিয়মিত যদি দশ বছর মাসিক কিস্তি প্রদান করে থাকে বা চৈত্র মাসিক কিস্তি প্রদান করে থাকে, তাহলে কিন্তু তার বয়স যখন ষাট পূর্তি হবে, অর্থাৎ একষট্টি বছরে যখন তিনি পদার্পণ করবেন, এই খসড়া নীতিমালা অনুসারে বোঝা যাচ্ছে তিনি কিন্তু মাসিক ভিত্তিতে পেনশন পেয়ে থাকবেন। তবে এই বর্তমান সময়ে পেনশন ব্যবস্থায় মাসিক কত টাকা দেওয়া হবে সেই বিষয়টি এখনও কিন্তু স্পষ্ট করা হয়নি। তবে চাঁদার পরিমাণের যেহেতু ভিন্নতা রয়েছে বা মাসিক কিস্তির পরিমাণের ভিন্নতা রয়েছে, তো সেক্ষেত্রে এখানে যিনি বেশি টাকা দিবেন, মাসিক বেশি জমা রাখবেন, তিনি বেশি একটা নির্দিষ্ট সময় পর পেনশন পাবে। যিনি কম মাসিক কিস্তি জমা রাখবেন হয়তোবা নির্দিষ্ট সময় পর তুলনামূলক একটু কম পরিমাণ মাসিক পেনশন তিনি পেয়ে থাকবেন। এটা হয়তোবা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। এবং একজন বাংলাদেশি নাগরিকের যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্রটাকে ইন্ডিকেট করেই কিন্তু পেনশন ব্যবস্থায় সকল মানুষকে অংশগ্রহণ করার সুযোগ দিবে বাংলাদেশ সরকার। তবে এখানে বর্তমান সময়ে যে সীমাবদ্ধতা দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে একজন নাগরিকের বয়স যখন আঠারো হলো, সে হয়তোবা পেনশন ব্যবস্থায় অংশগ্রহণ করলো, তো একটা নির্দিষ্ট সময় পর দেখা যাবে হয়তোবা সে হয়তোবা সরকারি চাকরি পেয়েছে, দেখা গেল তার বয়স যখন চব্বিশ বা আঠাশ, সে হয়তোবা সরকারি চাকরিতে অংশগ্রহণ করলো। এই যে আঠারো বছর বয়স থেকে সে আঠাশ বা চব্বিশ বছর বয়স পর্যন্ত সরকারকে নির্দিষ্ট পরিমাণ প্রতি মাসে কিস্তি জমা দিল সার্বজনীন পেনশন ব্যবস্থার আওতায়, তো তিনি যখন সরকারি চাকরি পেলেন, তো সেক্ষেত্রে তিনি কি সার্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় থাকবেন নাকি সরকারি যে পেনশন ব্যবস্থার আওতায় রয়েছে সেটাতে থাকবেন কি থাকবেন না সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। প্লাস তিনি যে মাসিক কিস্তি আগে জমা দিলেন, পরবর্তী সরকারি চাকরি পাওয়ার পর তার এই কিস্তির টাকাগুলো তিনি ফেরত পাবেন কি পাবেন না সেটাও কিন্তু বিষয়টা স্পষ্ট নয়। এবং একজন সাধারণ পেশাজীবী নাগরিক, সেটা হতে পারে একজন কর্মমুখী যদি শ্রমিকও হয়, তিনিও কিন্তু এই পেনশন ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবে। এবং সাধারণ যে সকল গরিব মানুষ রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে সরকারি পেনশন ব্যবস্থায় কিছু পরিমাণ ভর্তুকি প্রদানও করতে পারে। খসড়া নীতিমালায় এমনটাই বলা হচ্ছে। ভিডিওটি আপনি আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, তাদেরকেও বর্তমান সরকারের এই উদ্যোগটা জানিয়ে দেবেন এবং ভিডিওতে লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। ষাট বছর বয়স থেকে পেনশনার আজীবন, অর্থাৎ তিনি সারা জীবনই কিন্তু পেনশন পেয়ে থাকবেন সরকারের এই উদ্যোগের আওতায়। তবে দেখা গেল যিনি পেনশনার তার বয়স হয়তোবা পঁচাত্তর হওয়ার পূর্বেই তিনি মারা গেলেন, সেক্ষেত্রে এই পেনশনের আওতায় একজন নমিনি থাকবে, অর্থাৎ প্রত্যেক পেনশনের আওতায় একজন নমিনিকে রাখা হবে। মূল পেনশনারের বয়স যখন পঁচাত্তর হওয়ার পূর্বেই তিনি মারা যাবেন, সেক্ষেত্রে তার যে নমিনি থাকবে তার নমিনি কিন্তু আবার পেনশন পেতে থাকবে। অর্থাৎ পেনশনার মারা গেলেও কিন্তু যিনি নমিনি থাকবেন তার কিন্তু এখানে কোনো ধরনের ক্ষতি হচ্ছে না, এটি বলতেই পারেন। কোনো পেনশনার পেনশন ব্যবস্থায় অংশগ্রহণ করলেন, কিন্তু তিনি হয়তোবা দশ বছর নিয়মিত কিস্তি জমা দিতে পারলেন না, তার আগে হয়তোবা মারা গেলেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই পেনশনার অ্যাকাউন্টের অধীনে যিনি নমিনি থাকবেন সেই নমিনিকে কিন্তু সকল টাকা যেগুলো রয়েছে তিনি যেটা জমা দিয়েছেন সেই জমার টাকা এবং এই জমার টাকার উপরে যে মুনাফাটা রয়েছে সেই মুনাফা সহ কিন্তু নমিনিকে প্রদান করা হয়ে থাকবে। এটিও কিন্তু সরকারের একটা ভালো উদ্যোগ বলতেই পারেন। পেনশন তহবিলে জমা করা অর্থ কোনো পর্যায়ে এককালীন উত্তোলনের সুযোগ থাকবে না। তবে চাঁদাদাতা অর্থাৎ পেনশনার তার জমা করা অর্থের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ ঋণ হিসেবে উত্তোলন করতে পারবেন, যা ধার্যকৃত ফি সহ পরিশোধ করতে হবে। ফি সহ পরিশোধ করার পুরো অর্থ চাঁদাদাতা বা পেনশনারের নিজ অ্যাকাউন্টে আবার জমা হবে। সো এটাও একটা ভালো উদ্যোগ। বর্তমান সরকারের এই উদ্যোগ নিয়ে আপনারা কি মনে করছেন? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দিবেন এই উদ্যোগটা ভালো নাকি খারাপ। শুধুমাত্র সাধারণ বাংলাদেশি নাগরিক না, যারা দেশের বাইরে প্রবাসী রয়েছে তারাও কিন্তু চাইলে এই পেনশন ব্যবস্থার আওতায় অংশগ্রহণ করতে পারবে। আবার অগ্রিম কিস্তিও কিন্তু তিনি জমা দেওয়ার সুযোগ সুবিধা পাবেন। এবং সরকারের এই যে উদ্যোগটা রয়েছে এই উদ্যোগটার বাস্তবিক পক্ষে প্রতিফলন আমরা আগামী বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের জুলাই মাসেই কিন্তু দেখতে পাবো। সো এখানে হয়তোবা সরকার আমাদেরকে চেষ্টা করতেছে ভালো কিছু দেওয়ার জন্য, অর্থাৎ আপনি হয়তোবা উন্নত কান্ট্রিগুলোতে যেগুলোতে দেখতেছেন তো সেখানে যেই রকম তারা পেনশন পেয়ে থাকে, সরকারও কিন্তু তেমনটা একটা পেনশন ব্যবস্থা আমাদের জন্য আনতে চাচ্ছে। এখান থেকে কিন্তু এটাই বোঝা যাচ্ছে।